বাবা খুব সিনতা আসে রে ধানের 20 কিনতে হইব টাকা পয়সা নাই কিন্তু অহন তো 20 কিননের সময় আমি জানি দোকানদারের কাছ থেকে ধারে 20 কিনতে হইব খেম নিজে সেই টাকা শোধ দিমু হ্যাঁ আমি মাইনশের বাড়ি কাম লইতে পারি কিন্তু মিনা দাদ তো অহন বাড়িতে নাই রানী রে দেখব কে কি খরা যায়

আমার একটাই আশা যেন টাকা ঠিক মতো ফেরত দিবার পারি তাইলে তোমার মায়ের কামে বাইরে যাইতে হইব না না হইলে না হইলে আমারে স্কুল ছাড়তে হইব তাই না আমরা সাই না আমরা চেষ্টা করুম তোমার স্কুলে রাখতে আমরা কি করুম বাবা কিছুই কইবার পারি না আমি না দেখি কি হয় আবার এসো আবার এসো আবার এসো আবার এসো আবার এসো দেবা পমিনা তোমার এত মন খারাপ কেন মনে হয় আমার স্কুল সাইরা দিতে হইব তা কেন কেন এমন কথা বলছো আমার মায়রে বাইরে কাম নিতে হইব আমারে ছোট বোনের দেখাশোনা করতে হইব স্কুল আইতে খুব ভালো লাগে আমি স্কুল ছাড়তে চাই না তোমা স্কুল ছাড়া উচিত না লেখা পড়া শেখা খুবই দরকার কিন্তু কেন নে চলো আমি তোমার সাথে তোমাদের বাসায় গিয়ে তোমার বাবা মার সাথে কথা বলি কাজ করার জন্য বাইরে যাওয়ার দরকার নেই আপনি বাড়িতেই কাজ করতে পারেন আজকাল এমন অনেক অফিস আছে যারা মহিলাদের টাকা ধার দিয়ে থাকে আমরা কি করতে পারি প্রথমে একটু ভেবে দেখেন কি করতে চান সেটা ঠিক করেন তারপর আমরা ধারের আবেদন করবো

আর একটা না সাইকেলও লাগবো রাজু যাতে তোমার বাপে দুধ বেস্তে শহরে যাইতে পারে মাই যেন 70 টাকা পায় তুমিও তাইলে টাকা পাইছো না না আমার ভাই টাকা কর্জ পাইছে তার সব ব্যাপার সুদ এত কম আর এক বছর সময় দিছে টাকা ফেরত দেয়

নাইলে তোমাগো গরু বাসুর লয়ে যামু আর তোমাগো বেয়া দপ্তিয়া বা গিটা নিয়া সার কাছে পেইসা দিমু ও না না মুনি রাইখো সূর্য ডুবনের আগে এই যে আইস কাট দুধের আমি তাইলে শহরে ব্যস্ত লইয়া যাই তখন তোমার কেমন লাগতেছে ভালো না জ্বর মনে হয় বাড়তেছে আর এখন মনে পড়ল যে আইস দোকানদারের আসনের কথা আছে তার টাকা ফেরত লনে লাগা আমাগো কত টাকা হইছে মিনা পড়তে খপতা কিস্তি টাকা শোধ দিয়া 600 টাকা জমা হইছে তুই স্কুলে গুনতে শিখনে ও ভালো হইছে। দোকানদারেরে ফেরত দে, ওর লিগা আর 200 টাকা দরকার। আমরা তারে গরু, বাসুর আর মিছলি লইয়া যাইতে দিমু না। দোকানে আমরা দুধ বিক্রি কিছু টাকা পাই। কিন্তু এই খারাপ শটের জামুক এমনে? আমি আর রাজু যাই না কেন? হ হ তোর যা। আই রাজু। আমি ওই ওই বাসু আর বাগিটারে নিতে আইছি একটু অপেক্ষা করেন টাকা আসতেছে না এখন সূর্য ডুবতে আমি ওই লয়ে মিনা দেরি হইয়া যাইতাছে তাড়াতাড়ি চালাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব

Mina, tu mă rară hun, ne torcanai. Aha, nici să ai. Tai ne tu, tu mi copii sau ca spati te